তিন শব্দের অলৌকিক পথ। ইচ্ছা যখন অসীম, বিশ্বাস যখন ক্ষীণ, ইচ্ছে আছে কিন্তু পূরণ হবে কি? জীবন যেন বারবার একই কথা বলে, তোমার চাওয়া পূরণ হবে না। আপনি চেষ্টা করেন, প্রার্থনা করেন, ঈশ্বরকে ডাকেন, তবুও ফল মেলে না। তাহলে কি আপনার ডাক শুনছেন না ঠাকুর? মা সারদা কি শুধুই মিথ্যে সান্ত্বনার গল্প? না, এর উত্তর অন্য কোথাও। মা সারদা ও ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, বিশ্বাসের সঙ্গে তিন শব্দ উচ্চারণ করো, জলের মতো পবিত্র মন নিয়ে কাজ করো, দেখো সাড়া পাবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরের নাম তিনবার বলো আর দেখো কিভাবে জীবনের অন্ধকার দূর হয়। মা সারদা শিখিয়েছিলেন, তোমার ইচ্ছা পূরণের জন্য ঈশ্বরের সঙ্গে কথা বলো, কিন্তু বিশ্বাস রাখতে হবে। শীতের সন্ধ্যা, কলকাতার এক কোনায় ছোট্ট একটি ভাড়া বাড়ি। ঘরের এক কোণে বসে আছেন রঞ্জনা। স্বামী চলে যাওয়ার পর একমাত্র ছেলে অয়নকে নিয়ে তার সংসার। ছেলের স্কুলের বেতন বাকি পড়েছে, তিন মাস হলো। ঘরে চাল নেই, মুদির দোকানও বাকির পয়সায় চাইছে। রঞ্জনা প্রতিদিন সকালে কাজের খোঁজে বের হন, কিন্তু কোনো কাজই টিকছে না। মনে হচ্ছিল সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে। একদিন সন্ধ্যায় ক্লান্ত হয়ে ঘরে ফিরে রঞ্জনা দেখলেন অয়ন চুপচাপ বসে আছে, চোখে জল, হাতে স্কুলের ফাইনাল পরীক্ষার ফর্ম। বলল, মা, যদি ফর্মটা জমা না দিই তাহলে আমাকে স্কুল থেকে বের করে দেবে। এই কথাটা শুনে রঞ্জনার বুকটা ফেটে গেল। কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। তখনই তার চোখে পড়ল ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ছবি, যা ঘরের এক কোণে রাখা ছিল। শাশুড়ির দেওয়া সেই ছবি বহুদিন ধরে পড়েছিল অবহেলায়। মনের অজান্তেই রঞ্জনা ছবিটার সামনে গিয়ে বসে পড়লেন, কান্নায় ভেঙে পড়লেন। কাঁপা গলায় বললেন, তুমি আমার সাথে আছো, তুমি আমার সঙ্গে থেকো, আমার ইচ্ছা তোমার ইচ্ছার সঙ্গে এক হয়ে পূর্ণ হবে। তুমি আমার পথের আলো, তুমি আমার আশা। এরপর তিনি এক গ্লাস জল নিলেন, ঠাকুরের ছবির সামনে সেই জল রেখে প্রার্থনা করলেন। বললেন, ঠাকুর, তুমি যদি সত্যি থাকো, এই এক গ্লাস জল যেন আমার জীবন বদলে দেয়, আমার ছেলেকে তুমি রক্ষা করো। পরের দিন সকালে রঞ্জনা সেই জল নিয়ে ছেলের মাথায় স্পর্শ করালেন এবং তাকে পান করিয়ে দিলেন। বললেন, তুমি আজ স্কুলে যাও, সব ঠিক হয়ে যাবে। অয়ন ভয়ে ভয়ে স্কুলে গেল। বিকেল বেলায় ফিরল এক অদ্ভুত খবর নিয়ে। স্কুলের প্রিন্সিপাল বলেছিলেন, তোমার মায়ের অবস্থা আমরা জানি, তোমার ফর্মের টাকা আমরা মকুব করে দিলাম। শুধু তাই নয়, তোমার পড়াশোনার দায়িত্ব আমরা নিলাম আজ থেকে।
রঞ্জনা শুনে কান্নায় ভেঙে পড়লেন। ঠাকুরের ছবির দিকে তাকিয়ে মনে মনে বললেন, আমি তোমাকে অনেক অবহেলা করেছি, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি সত্যিই আছো। আমি তো বিশ্বাস করতে পারিনি তোমাকে, কিন্তু তুমি আমাকে সাহায্য করলে ঠাকুর। জীবনের সব দরজা বন্ধ, আলো নেই, শুধু অন্ধকার। বিশ্বাস বলতে কিছুই আর অবশিষ্ট নেই। কিন্তু জানেন কি, তিনটি শব্দই পারে আপনার জীবন বদলে দিতে। এই তিনটি শব্দ কি? মা সারদা বলতেন, বিশ্বাস, প্রার্থনা, আত্মসমর্পণ। এই তিনে জীবনের সব বাধা কাটে। নিজের মনের ইচ্ছা পূরণের জন্য ঈশ্বরের উদ্দেশ্যে তিনটি শক্তিশালী অ্যাফার্মেশন বাক্য বলতে হবে। এক, তুমি আমার সাথে আছো, তুমি সব পারো। দুই, আমার ইচ্ছা তোমার ইচ্ছার সঙ্গে এক হয়ে পূর্ণ হবে। তিন, তুমি আমার পথের আলো, তুমি আমার আশা। কিভাবে বলবেন? নির্জন স্থানে বসুন, মনের শান্তি ও বিশুদ্ধতার সঙ্গে ধীরে ধীরে তিনবার উচ্চারণ করুন। এই বাক্যগুলো বলার সময় ঈশ্বরের ছবির দিকে তাকান বা চোখ বন্ধ করে ঈশ্বরকে কল্পনা করুন। শেষে ঈশ্বরের কাছে আপনার ইচ্ছার কথা বলুন এবং তার আশীর্বাদ প্রার্থনা করুন। এক গ্লাস জল নিয়ে মনের ইচ্ছা পূরণের টোটকা। এই টোটকাটি প্রাচীন হিন্দু বিশ্বাসের উপর ভিত্তি করে। এটি খুবই সহজ কিন্তু কার্যকারী। শর্ত একটাই, আপনার মনকে একাগ্র করতে হবে এবং ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে। কি করতে হবে? এক, একটি পরিষ্কার কাঁচের গ্লাসে জল নিন। দুই, ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব বা মা সারদার ছবির সামনে বসুন। যদি ছবি না থাকে তবে চোখ বন্ধ করে তাদের কথা স্মরণ করুন। তিন, একটি নির্জন ও শান্ত পরিবেশ বেছে নিন যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। পদ্ধতি: এক, গ্লাসটি হাতে ধরে ঠাকুর বা মায়ের নাম নিন। দুই, তিনবার বলুন, ঠাকুর তুমি আছো। প্রথমবার বলুন মন থেকে, দ্বিতীয়বার বলুন গভীর বিশ্বাস নিয়ে, তৃতীয়বার বলুন আপনার মনের ইচ্ছাকে সম্পূর্ণ ঈশ্বরের হাতে ছেড়ে দিয়ে। তিন, এবার জলে হালকা ফুঁ দিয়ে নিজের ইচ্ছার কথা মনে মনে বলুন। যেমন ধরুন, ঠাকুর আমার চাকরির সমস্যা মিটিয়ে দাও, অথবা মা আমার সন্তানকে সুস্থ করে দাও। চার নম্বর, গ্লাসের জলটি ধীরে ধীরে পান করবেন। প্রতিবার চুমুক দেওয়ার সময় মনে রাখুন, এই জল ঈশ্বরের শক্তি ধারণ করছে। রাত প্রায় দশটা। মুম্বাইয়ের ব্যস্ত নগরীর এক কোণে ছোট্ট ঘরে শুয়ে আছে সীমা। ফ্যানটা ঘুরছে ধীর গতিতে, আর সীমার চোখ জলে ভেজা। স্বামী রোহিত কিছুদিন আগেই কাজ হারিয়েছেন। দুই মেয়ে নেহা আর রিয়া সারাদিন খাবারের জন্য কাঁদে। ঘরে চাল নেই, বিদ্যুৎ বিল বাকি পড়েছে। সীমা চাকরি খুঁজেও কিছুই পাচ্ছে না। মনে হচ্ছে জীবনের সব দরজা বন্ধ হয়ে গেছে।
এলাকার মহিলারা বলেছিল, সীমা, ঈশ্বরে প্রার্থনা করো, মন থেকে ডাকলে তিনি তোমার কথা শুনবেন। কিন্তু সীমার মনের কোণেও একটা সংশয় ছিল, প্রার্থনায় কি সত্যিই কোনো শক্তি আছে? একদিন বিকেলে বাজার থেকে খালি হাতে ফিরছিলেন সীমা। বাড়ি ফিরে দেখলেন ছোট মেয়ে রিয়া কাঁদছে। বলল, মা, আজ দুপুর থেকে কিছুই খাইনি। এই কথাটা শুনে সীমার চোখ ফেটে জল এলো। তখনই তার মনে পড়ল ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কথা, যা সে তার দিদার মুখে শুনেছিল। রান্নাঘরের কোণে রাখা ঠাকুরের পুরনো ছবি মুছে সীমা তার সামনে দাঁড়ালো। দুহাত জোর করে কাঁপা গলায় বলতে শুরু করল, তুমি আমার সাথে আছো, তুমি সব পারো। আমার ইচ্ছা তোমার ইচ্ছার সঙ্গে এক হয়ে পূর্ণ হবে। তুমি আমার পথের আলো, তুমি আমার আশা। এরপর সীমা এক গ্লাস জল নিয়ে ঠাকুরের ছবির সামনে রেখে বলল, এই জল যেন আমার জীবনের সব বাধা দূর করে ঠাকুর, তুমি দেখো। এরপর সে রোহিতকে বলল, তুই আজ আবার চাকরির খোঁজে বেরো, ঠাকুর নিশ্চয়ই কিছু একটা করবেন। রোহিত বেরিয়ে যাওয়ার আধ ঘন্টা পরই একটা ফোন এলো। সীমার মামা বললেন, সীমা, আমি তোদের কথা শুনে খুব কষ্ট পেয়েছি, তুই চিন্তা করিস না, আমি কিছু সাহায্য পাঠাচ্ছি। একই দিনে রোহিত সুখবর নিয়ে বাড়ি এলো। একটা কোম্পানিতে কাজ দিয়েছে, যেখানে তার পুরনো অভিজ্ঞতার ভিত্তিতে সম্মানজনক বেতনও দিচ্ছে। সীমা সেই দিন রাতে ঠাকুরের ছবির সামনে বসে চোখ বন্ধ করে কেঁদে বলল, তুমি সত্যি আছো। কেন এই টোটকা কার্যকরী? জল জল প্রকৃতির অন্যতম পবিত্র উপাদান। এটি আমাদের মনোযোগ, আবেগ এবং বিশ্বাসকে শোষণ করে। ঠাকুরের নাম, এই নামের মধ্যে ঈশ্বরের শক্তি লুকিয়ে থাকে। ঠাকুর বলতেন, যে ভক্তি দিয়ে ডাকবে সে সেভাবেই সাড়া পাবে। এই টোটকা করার সময় আপনার মন যদি একাগ্র থাকে, তাহলে আপনার ইচ্ছা মহাবিশ্বের শক্তির সঙ্গে মিশে যায় এবং তা পূরণ হওয়ার সম্ভাবনা বাড়ে। কি কি সতর্কতা রাখতে হবে? এক, মনের ইচ্ছা যেন ন্যায়সঙ্গত এবং অন্য কারোর ক্ষতি করার উদ্দেশ্যে না হয়। দুই, ঈশ্বরের উপর নির্ভর করুন, কিন্তু নিজেও চেষ্টা চালিয়ে যান। ফলাফলের জন্য অপেক্ষা করুন। এই টোটকার পর আপনার মন শান্ত হবে এবং আপনি নিজের ইচ্ছার প্রতি আরও আশাবাদী হবেন। ফলাফল আসতে সময় লাগতে পারে, কিন্তু বিশ্বাস হারাবেন না। ঠাকুর বলতেন, ভক্তি আর ধৈর্য দিয়ে যে ডাকবে তার ইচ্ছা পূরণ হবেই। আপনাকে যা করতে হবে, এক গ্লাস জল নিন, ঠাকুরের ছবি বা মা সারদার সামনে বসুন। তিন, তিনবার বলুন, ঠাকুর তুমি আছো আমার সাথে। চার, মন থেকে প্রার্থনা করুন যেন জল এই নামের শক্তি ধরে রাখে। এই জলকে পবিত্র মনে করে পান করুন। মনে রাখবেন, এই প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার বিশ্বাস।
যখন আপনি ঠাকুরের নাম জপ করে জলে ফু দেন, তখন সেই জল হয়ে ওঠে পবিত্র। মা সারদা বলতেন, জীবনের প্রতিটি সমস্যার সমাধান আছে প্রকৃতির মধ্যে, ঈশ্বর তার শক্তি দিয়েছেন সবকিছুর মধ্যে। ঠাকুর বলতেন, তোমার ইচ্ছা পূরণ হবে ঠিক তখনই যখন তুমি পুরোপুরি ঈশ্বরের উপর ভরসা রাখতে পারবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, ভক্তি দিয়ে ডাকলে ঈশ্বর নিশ্চয়ই সাড়া দেবেন। যখন জীবনে প্রতিটা আশা ফুরিয়ে যায়, যখন বারবার চেষ্টা করেও কিছুই হয় না, তখন এই তিন শব্দই পারে আপনার মনের ইচ্ছাকে বাস্তব করতে। আজকে যে ঘটনাটির কথা বলবো সেটি পাঠিয়েছেন আমাদের itsneel zero one YouTube চ্যানেলের সদস্যা সৌগতা জানা, মুম্বাই ভার্সোভা থেকে। আপনিও আমাদের চ্যানেলের মাধ্যমে নিজের কোনো ঘটনা বা অভিজ্ঞতার কথা আপনার নাম সহ জানাতে চান, তাহলে আপনাকে এই জয়েন বাটনটা প্রেস করতে হবে এবং আমাদের মেম্বার হতে পারেন মাত্র উনত্রিশ টাকা দিয়ে।